হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আজ না আমার মুডটা একদমই ভালো ছিল না, মানে আমার মাঝে মাঝে মুড সুইং করে, জানি না কেন এরকম আমার সাথে হয়। তো সেই কারণে মুডটা ভালো না থাকার জন্য না, এই দেখো যে চুল বাঁধাটা দেখছো, এটা আগের দিন সন্ধেবেলা চুল বাঁধা, আর সেটা খুলছি কবে শুনবে, পরের দিন মোটামুটি 5:30 6টার সময় বিকেলবেলায়। তো সারাদিন চুলটাও আঁচড়াইনি, মানে এতটা পরিমাণে মুড অফ ছিল, কোনো কারণ নেই, কোনো ঝামেলা নেই, কিছু নেই, কিচ্ছু না, জাস্ট আমার ভালো লাগছিল না, না খেতে ভালো লাগছিল, না কোনো কিছু করতে, না মানে কি বলবো, কোনো কাজ করতেও ভালো লাগছিল না। দেন আমি করিও নি কোনো কাজ, কিন্তু যেহেতু একটা ছোটো বাচ্চা আছে, তাকে তো ঠিকঠাক টাইমে খাওয়া দাওয়া করাতেই হবে, সেই জন্য না একটুখানি আজকে তার মধ্যে নিরামিষ ছিল, একটুখানি প্রেশারে খিচুড়ি করেছিলাম, সব রকম সবজি দিয়ে আর পাঁপড় ভাজা করেছিলাম। তারপর প্রিন্সকে ওটা খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এই টাইমে আমি স্নান করেছিলাম, যদি মনটা একটু ভালো লাগে অথবা মুডটা ঠিক হয় সেই কারণে স্নান টান করে আর কি চুলটা একটু আঁচড়ালাম। আর তোমরা দেখলেই প্রিন্স ঘুমোচ্ছে, আর আমার ঠোঁটটা না ভীষণ পরিমাণে খসখস করছিলো, সেই জন্য একটুখানি লিপ বাম ইউজ করে নিলাম। তারপর ওই যে বললাম না, ফোন দেখতে ভালো লাগছে না, কিছু করতে ভালো লাগছে, সেই জন্য সারাটা দুপুর বসে এই ড্রেসটা আমি ফিটিংস করলাম। এই ড্রেসটা মানে মুড সুইং করেছিল সেই কারণে আর কি, নইলে তোমাদের দেখালে বুঝতে পারতে। এই ড্রেসটা XXL এর ছিল, আর আমার সাইজ হচ্ছে এম সাইজ লাগে। তো এটাকে আমি পুরোপুরি ঠিক করলাম, সাইডের কাটিংটাও ঠিকঠাক করতে হয়েছিল। আর তাছাড়া এটা শর্ট শর্ট হাত ছিল, সেটাকে আমি কেটে হাত কাটা করেছি। আসলে আমার না মানে হাত দেওয়া জিনিস, মানে হাত থাকবে এরকম ড্রেস ভালো লাগে না পরতে, মানে অভ্যেস নেই যেহেতু। জানি আমার অনেক হ্যান্ড মানে হাতে অনেক রকমের দাগ আছে, আন্ডারআর্মে অনেক দাগ আছে, কিন্তু কিছু করার নেই, একটা অভ্যেস হয়ে গিয়েছে, সেই জন্য আমি এটা ছাড়তে পারি না। অনেকে জিজ্ঞেস করে যে আন্ডারআর্মে কী হয়েছে কিংবা হাতে কী আছে, তাদেরকে অ্যান্সার দিতে হয়। যাই হোক, তোমাদের তো দেখালামই, কেমন হয়েছে জানাবে। আমি হাতেই করেছি পুরোটা। আর এরপর চলে এসেছি কিচেনে, কারণ খিদে পেয়েছিলো। মোটামুটি 11:30 থেকে 12টার দিকে খাওয়া দাওয়া হয়েছিল, ওই যে খিচুড়ি খেয়েছিলাম। আর এখন একটুখানি ভাবছি সুজি বানিয়ে খাবো। আর হ্যাঁ, টেডি বিয়ারের জন্য কিন্তু আমি বিকেলে রান্না করেছি আজকে। আর কি কি আজকে টেডি বিয়ারের জন্য রান্না করেছি সেটা অবশ্যই শেয়ার করবো, তোমরা সাথে থাকো, দেখতে পাবে। আর এখন আমি সুজি বানাচ্ছি, আর প্রিন্সকে বললাম একটুখানি ক্যামেরা করে দাও, ছোট বাচ্চা ও যেরকম পেরেছে আর কি ভিডিও করে দিয়েছে। এরপর দেখো ও সুজিটার দিকে তাকানো যাচ্ছে না, সেই জন্য আমি না ও সুজিটা দেখাচ্ছিলাম না, মানে ও ঠান্ডা করার জন্য এরকম করছিল, প্রচণ্ড গরম ছিল। আর বেশ অনেক কদিন পরেই সুজিটা বানিয়েছি, সেই জন্য ওর ভীষণ লোভ লাগছিল। মিষ্টি জিনিস এমনিতেই প্রিন্স খুব ভালোবাসে, তার মধ্যে সুজিটা আমার হাতেরও খুব ভালোই বাসে খেতে, সেই জন্য আর কি ওর তর্স হচ্ছিল না, তাই ও চামচ দিয়ে এরকম ঘেটে দিয়েছিল। যাই হোক, এরপরে কিন্তু দুজন মিলে একটু সুজিটা খাচ্ছিলাম, আস্তে আস্তে মুডটা একটু ঠিক হচ্ছিলো। যাই হোক, ছোটো বাচ্চার সাথে টাইম স্পেন্ড করলে অনেকটাই মানে ভালো লাগে। আর ড্রেসটা আমি পরেইছিলাম, because আমি ভেবেছিলাম ভিডিও আমায় করতে হবে। বেশ কিছুদিন হলো আমি ভিডিও করতে পারছি না, যার ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি সেই জন্য। আর এখানে আমি একটা ছবি নিচ্ছিলাম থাম্বনেলের জন্য, সেই জন্য তোমরা আমায় এরকম দেখছিলে, সরি। আর কিছুক্ষণ পর টেডি বিয়ার বাড়ি চলে এসেছিলো। টেডি বিয়ার আসার পর টেডি বিয়ারকে খেতে দিয়েছিলাম। দেন আমি তোমাদের সাথে এখন শেয়ার করবো যে আজকে আমি কী কী রান্না করেছিলাম। আর নিজের ভালো লাগছিল না খেতে, কোনো কিছু করতে ঠিকই, কিন্তু বরকে আর বাচ্চাকে তো না খাইয়ে রাখলে হবে না, তাই না? এ দেখো, আজ করেছিলাম চাটনি করেছিলাম, আর একদমই দেখতেই পাচ্ছ মানে কেউ খায়নি, জাস্ট টেডি বিয়ারকেই দিয়েছি, চাটনি এখনও দেওয়া হয়নি। ও অন্যদিকে ভাত খাচ্ছিল। আর এই যে পাঁচ তরকারি করেছি, যেহেতু আজকে আমাদের নিরামিষ, সব রকম সবজি দিয়ে পাঁচ তরকারি করেছি। আর একটা জিনিস করেছিলাম মূলো দিয়ে ডাল, এটা টেডি বিয়ার খেতে শুরু করেছিল, সেখান দিয়ে তোমাদের একটুখানি দেখালাম। এই যে এখন আমার বর খেতে বসেছে, আর এদিকে আমি একটুখানি ভিডিও করে দেখাচ্ছি। আর রাত্রেবেলা তো ওই খাবারটাই আছে, আমরা সেটাই খাবো। প্রিন্সকে কিছু একটা ভাজাভুজি করে দিতে হবে, ও তো আর ভেজিটেবল সেভাবে খেতে চায় না। আর এখানে আমার চুল করছিল, সেটাই তোমাদের বলছিলাম। তো চলো, ব্লগটা আজকে এতটাই, ভালো লাগলে একটা লাইক করো।